তারা নবী করিম সাল্লা শিক্ষা হলো আতি কুল্লা দি হাক্কিন হাক্কাহু প্রত্যেক হকওয়ালাকে তার হক দাও দেওয়ার ব্যবস্থা করো চিন্তা করো ফিকির করো মেহনত করো তো এটা তো একটা নারীর নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য এই সংস্থা এরকম আরও যেখানে যেখানে যত বিষয় অধিকার ছাত্রদের অধিকার কমি মাদ্রাসার ছাত্র বলেন আর মাদ্রাসার ছাত্র বলেন ছাত্রদের অধিকার ছাত্রীদের অধিকার অনেক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কীভাবে অনেকভাবে আমি একটা শুধু বলি যেটা হয়তো আমার মুখে শুনলে আপনাদের কাছে তাডুব লাগতে পারে সেটা হলো যে ছাত্রদেরকে যে রাজনীতিতে ব্যবহার করা হয় এটা ছাত্রদের উপরে জুলুম কলেজ ভার্সিটির ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা না হ্যাঁ প্রত্যেক দলের ছাত্রদল আছে প্রত্যেক দলের ছাত্রদল কেন এটা জুলুম এটা জুলুম এমনকি এই ইসলামী দলগুলোর মধ্যেও তারা ছাত্রদেরকে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে অনেক ক্ষেত্রে অন্যায় এটা ঠিক যত রাজনৈতিক দল আছে জেনারেলগুলো তারা ছাত্রদেরকে কলেজ ভার্সিটির স্কুলের ছাত্রদেরকে যে ব্যবহার করছে এটা তাদের উপরে জুলুম ছাত্রদের সব লাইনের ছাত্র এলমেদিন আর জাগতিক জ্ঞান বিজ্ঞানের ছাত্র সবাই ছাত্র বাকি তলে বেলেম মাদ্রাসার ছাত্র এল মোহের তল তাদের সাথে কারো তুলনা হয় এটা স্পষ্ট কথা কিন্তু ওরাও সমাজের অংশ এবং ওরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জাগতিক জ্ঞান বিজ্ঞানের দ্বারা সেই জ্ঞান বিজ্ঞানকে নাস্তিকতা এবং অন ইসলামিক পদ্ধতিতে মুসলিম দেশে পড়ানো সেটা বিশাল জুলুম কঠিন জুলুম ওই জুলুম থেকে ছাত্রদেরকে রক্ষা করতে হবে আমি ছোট্ট জুলুমটা বললাম যে ওদেরকে দলীয় রাজনীতি জড়িয়ে দেওয়া এই রাস্তা বন্ধ করা জরুরি তো এরকম অনেক জায়গায় হক লঙ্ঘিত হচ্ছে প্রত্যেক হক প্রতিষ্ঠার জন্যেই এরকম সংস্থা দরকার সেজন্য আজকে যে আমরা এক ধরনের কথা শুনেছি নারীজী নির্যাতন নারী নির্যাতন এক ধরনের কথা শোনার কারণ হলো আজকে তো এটাই আলোচ্য বিষয় লাই আর আমি বেশি বলবো না আর দুটা কথা বলে শেষ করছি ও আরেক আরেক কথা আমাদেরকে ডক্টর হিজবুল্লাহ সাহেব বললেন যে আমি প্রসঙ্গটা ভুলে গিয়েছি আপনি একটু বলেন ওই যে বললাম না সূক্ষ্ম জুলুম সূক্ষ্ম জুলুমগুলোর মধ্যে এটা একটা এখন পশ্চিমা সভ্যতার এই আগে থেকেই এই দেশে এখন আরও অনেক কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে সেটা হলো সমকামিতার নতুন নতুন রূপ ট্রান্সজেন্ডার কি বলে কি এল জিবিটি নাকি হ্যাঁ কত প্রকার মেয়েদেরকে ছেলেদেরকে নষ্ট করার জন্য পশ্চিম মা সভ্যতা থেকে এখানে আনা হচ্ছে মনে হয় যেন মুসলিম মোহাম্মদ ফকির নওয়াজ মুসলিম মোহাম্মতের কাছে যেই আল্লাহর হেদায়ত নবী করিম সাল্লাম যে আদর্শ ওটা থেকে দূরে সরানোর জন্য এমন তো জাহেলিয়তের অভাব নাই এ দেশেই আরও আমদানি করা হচ্ছে আল্লাহ তারা যারা আমদানি করছে তাদেরকে আল্লাহ হাজায়ত দান করেন সময়ের চাঁদা দিতে হবে সমার চান্দা যেটা এই দুই মুরব্বী বলে গিয়েছেন বিশেষ করে ডক্টর লুৎফুল কবির সাহেব বলেছেন সমার চাঁদা দিতে হবে সবাইকে যেই পরিবারের লোকজনকে আশ্বস্ত করার জন্য বোঝার জন্য সুন্দর ভাবে মিলিয়ে দেওয়ার জন্য যেমন লোক দরকার কোথাও দরকার হবে একজন আলিমের কোথাও দরকার হবে একজন বুজুর্গের কোথাও তো কোথাও দরকার হবে ওনার মতো প্রফেসরের যেখানে যার দরকার সেখানে এই সময় পেশ করার জন্য একটা তালিকা থাকতে হবে ইনসাফের দপ্তরে তালিকা থাকবে বিভিন্ন ধরনের নাম লেখাবেন যে আমি যদি কারো কারোর সাথে কাউন্সিলিং করতে হয় সেখানে এই সময় দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি এভাবে আবার সেটার জন্য নিজেকেও প্রস্তুতি গ্রহণ করতে হবে আমি যে সময় দিব ওই সময়টা কিভাবে কাজে লাগাব আমি কিভাবে পেশ করব দিনের দাওয়ারটা মশালা হাতের দাওয়ারটা উম্মুল মমিনের আশারাদানো বলে গেছেন মশালা হাত মিলিয়ে দেওয়া মনগুলো মিলিয়ে দেওয়া মন যখন আলাদা হয়ে যায় দুইমুখী হয়ে যায় হ্যাঁ এক মনকে আরেক মনের মুখী করে দেওয়া মিলিয়ে দেওয়া এটা অনেক বড় আবাদত কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায় আঠেরো দিল্লা তালন বলে গেছেন এক্ষত্রে তাই সেই ওটার জন্য সময়ের চাঁদা চাচ্ছি আমি আর একটা হলো এই প্রবন্ধে একটা হাদিস ছিল আমার মনে হয় ওটা সনদে একটু দুর্বলতা সব সনদের সব দুর্বলতার কারণে বর্ণনা দই হয় না তো সনদের কোনো দুর্বলতার কারণে ওখানে দুলুমুল হাদিসের হুজুরা আছেন জামাহাত হয়তো হজব করে দিয়েছেন কিনারা ও একটা সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে জিবরিল আলাইসাল্লাম আমাকে বারবার সতর্ক করেছেন ওসিয়ত করেছেন তম্বি করেছেন হাত্তা জানান্তু আন্নাহু সৈয় হরিম তালাক এটা জারের ব্যাপারে তো হাদিস আছে বসুর ওটা সোহিদ হাদিস সবাই জানে সোহেদ সনাত প্রসিদ্ধ প্রতিবেশীর ব্যাপারে কিন্তু এই এটা একটু কম আলোচিত বা অনআালোচিত এত বলেছেন ডিব্রি লাল আমাকে যে স্ত্রীদের প্রতি নারীদের প্রতি যত্নবান হও যত্নবান মানে মানে ধর্ম তো যত্নবান না একশো ভাগের একশো ভাগ সবাইকে যত্নবান হওয়ার জন্য বলতে থাকা এমন কি আমার মনে হলো কি তালাককে নিষেধ করে দেওয়া হয় নাকি এর মানে তালাক নিষেধ হয়ে গেছে তা না নিষেধ হয় নাই যেরকম প্রতিবেশীকে তো আর ওয়ারিস বানানো হয় নাই ওয়ারিস না সে মানে উত্তরাধিকার ওয়ারিস না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ওই হাদিস তো আমরা সবাই শুনেছি ওই হাদিস আমরা সবাই শুনেছি যে আল আবু কাজুল হালালি ইল আল্লাহ হ্যাঁ হালালের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ হলো কি তালাক তালাক হালাল কিন্তু সবচেয়ে অপছন্দ এটা আল্লাহর কাছে এই হালাল কখন হালাল যদি তালাকের মধ্যে জুলুম না থাকে তালাকের সঙ্গে যদি জুলুম যুক্ত হয় তাহলে জুলুম হালাল হওয়ার জন্য যে শর্ত সেই শর্তে হালাল হবে নয়তো তালাক দিলে হয়ে যাবে দিলে হয়ে যাওয়া এক জিনিস আর ন্যায়ভাবে তরিকামতে হওয়া এটা আরেক জিনিস সেই জন্য ইনসাফের মধ্যে যে তালাকের বিষয়টাকে গুরুত্বের সাথে নেওয়া হয়েছে এটা আগে থেকে উনি বলেছেন যে কোর্স করতে হয় ডক্টর সাহেব হিজবুল্লাহ সাহেব আমাকে কদিন আগে লাহোরের এক মামলা ওই দিন উত্তরা যে মডলিস হচ্ছিল দিন লাহোরের একজন মেহমান ছিলেন উনি আমাকে বললেন যে ওখানে ওইরকম ফিকির চলছে তো তারা এই বিয়ের যখনই সংবাদ পায় কিছু মানুষের বিয়ে ঠিক হচ্ছে হয়েছে তো তারা মহিলাদেরকে আলাদা ওই ওই ছেলেদেরকে আলাদা বিভিন্ন কোর্সের ব্যবস্থা করেন ওইভাবে অগ্রিম প্রত্যেকে প্রত্যেকের হকের ব্যাপারে সতর্ক করার বিষয়টাও দরকার আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ভরপুর তৌফিক নসিব করেন ইনসাফের ইনসাফ এই সংস্থাকে আল্লাহ তালা পর্যন্ত জন্য প্রতিষ্ঠিত রাখেন এবং মুফিদ থেকে মুফিদ নাফে থেকে নাফে বানান এবং সমাজে আরও যা দরকার এই ধরনের যত ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠার দরকার অভাব আছে ইনসাফের সেসব কাজের জন্য সবাইকে আল্লাহ তৌফিক দান করেন মানুষ হওয়া দরকার আছে কিন্তু এখন এই যে দেখেন এই চেহারাগুলো অন্য আরেকটা দিনের কাদের মধ্যে গেলে আপনি এই চেহারাগুলি দেখবেন এর মানে আমাদের রিজালের সংকট কাদের মানুষের সংকট কাদের মানুষের সংখ্যা বাড়তে হবে নতুন প্রজন্ম নিজেদেরকে প্রস্তুত করতে হবে আমরা সবাই লোক তৈরি করতে হবে নিজেরা নিজেদেরকে তৈরি করতে হবে আল্লাহ সেই তৌফিক দান করেন ও আখরুদ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন